বলে না যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? নওশাদ সিদ্দিকী রেডি আছে ঘন্টা বাঁধার জন্য, বাকিটা এনারা আইনের ময়দানে দেখে নেবে। বারবার একটা কথা বলে আমাকে, সে বিকাশ স্যারও বলে, শামীম দারাও বলে, মাঠে ময়দানে আপনি দেখে নেন, বাকিটা আইনি আমরা দেখে নেব। আমি বিকাশ স্যারের কাছে যখনই যাই বলি, স্যার জেল খাটলে অ্যারেস্ট হলে জামিন করবেন তো? বলে তোমাকে ধরুক না আগে, একবার ধরেই বুঝতে পেরে গেছে, আর তোমাকে ধরবে না। তো আমার আইনি লড়াই আছে, আরো আইনজীবী আমাদের আরো আসবে হয়তো, আমন্ত্রণ জানিয়েছি। তো আছে আমাদেরকে, আপনাদেরকে বলতে পারি, আইনের প্রতি আমাদের ভরসা রাখতে হবে, বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভরসা রাখতে হবে। আমি নাম নেব না, শুধু এতটুকুই বলবো, আট তারিখে খেলা দেখবেন। খেলা খেলা করে না, আট তারিখ বেটাকে কোর্টে নিয়ে গিয়ে জবাব চাইবো, কোর্টে যেতে বাধ্য করব, ওখানে যেতে, ওখানে গিয়ে ওনাকে জবাব চাইবো। ইতিপূর্বে আমাকে বলেছিল মামলা চলছে, জবাব দিতে হচ্ছে, আর বিগত দিনে যেগুলো অবাঞ্ছিত মন্তব্য করছে তার জবাব চাইবো। আমি তো একশো বার বলবো নোটোরিয়াস ক্রিমিনাল, আমার নামে একটা মামলা করতে পারবে? পারবে? ও আমার নামে যতবার বাজে মন্তব্য করে ততবারই আমি মামলা করব। আর আমি একশো বার নোটোরিয়াস ক্রিমিনাল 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 করবো, কারণ ও সার্টিফাইড, ও সার্টিফাইড। ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের কৃষককে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের বুদ্ধিজীবীকে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের সাংবাদিকদেরকে দিয়ে, ভাঙড়ের পরিচয় কোনো নোটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে আমরা দেব না। ভাঙড়ের পরিচয় কোনো অধ্যাপিকাকে জগ ছুড়ে মারবে তাকে দিয়ে আমরা করব না। ভাঙড়ের পরিচয় আমার ভাঙড়ের মেয়েকে দিয়ে হবে, ভাঙড়ের ছেলেকে দিয়ে হবে, ভাঙড়ের পরিচয় হবে। তবে আপনারা তো ঝিমিয়ে যাচ্ছেন কেন? রক্ত দিয়ে ক্লান্ত হয়ে গেছেন নাকি? এত ভালো বক্তব্য দিল, আসল রাজ্য সরকারের দ্বিচারিতার কথা বললো। দু হাজার দশ সাল থেকে মামলা চলছে, পশ্চিম বাংলার ছেলেরা যাতে ইঞ্জিনিয়ার না হতে পারে, ডাক্তার না হতে পারে, পুলিশের চাকরি না করতে পারে, অধ্যাপক না হতে পারে, মামলা চলছে। আর রাজ্য সরকার অপদার্থ ব্যর্থ সরকার, প্রায় দশ থেকে বারো বছর ধরে এই মামলা চালালো, কোনো ভালো অ্যাডভোকেট দিল না, ফলে হাইকোর্টে মুখ থুবড়ে পড়লো। এই বছরে আপনার আমার পরিবারের থেকে প্রায় সাড়ে চারশো ছেলে ডাক্তার হতে পারলো না এই মমতা ব্যানার্জি সরকারের জন্য। সেই মামলাটা আমি হ্যাঁ আমি হয়তো পার্টি হয়েছি, কিন্তু আমাদের শামীম ফিরদাউসদা, কিন্তু আমাদের গোপাদিরা, কিন্তু আমাদের রৌফ রহিম সাহেবরা, কিন্তু আমাদের সবার আইনের বিশেষজ্ঞ মনে করি, আমাদের সবার বড় স্যার আমরা যাকে বলে ডাকি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, আমাদের হয়ে দাদারা আইনি লড়াই কিন্তু লড়ছে। আমি হয়তো আমার বলার উদ্দেশ্য এটাই, আমাদের জন্য আইন বিচার ব্যবস্থা আছে। আমি বিগত দিনে বলেছি, আজকে বলছি, আগামী দিনেও বলবো, আইন কেউ হাতে তুলে নেবেন না। আমার অনুরোধ আপনাদের কাছে, হয়তো বলতে পারেন যে অমুক এই করেছে, তমুক ওই করেছে, সেই করেছে, শুধু এতটুকুই বলতে চাই, ভাঙড়ের দাবাং নেতা কিন্তু প্রায় দশ বছর আগে কোন জায়গায় কাকে আক্রমণ করেছিল সেই মামলাতেও কিন্তু কেস খেয়ে জেল খেটেছে কদিন আগেই। তো আপনাদের বলবো, আইন বিচার ব্যবস্থা তার মতো করে চলে। হ্যাঁ, পরিচালনার দায়িত্বে যারা আছে হয়তো কিছুটা সময় আমাদের ব্যাঘাত ঘটাতে পারে, এর থেকে বেশি কিছু করতে তারা পারবে না।
কাক কাকের মাংস খায় না, কিন্তু একমাত্র পার্টি তৃণমূল তার তৃণমূলের মাংস খায়, সেটা প্রমাণ করছে পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিদিন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বলুন তো, এগারো সালে ক্ষমতায় আসার পর যদি সবচাইতে বেশি কোন দলের কর্মী খুন হয়েছে, সে আপনি হিসাবটা বলবেন তৃণমূল। কারা খুন করেছে? তৃণমূল। তা কারা চুরি করেছেন? তৃণমূল। খুন হয়েছে চুরির হিস্সা দায় না পাওয়ার দায়ে জেল খাটছে কে? তৃণমূলের মন্ত্রীরা। এরপরেও আপনি বলছেন জনগণ আমার সাথে আছে। ছাব্বিশ সাল তার উত্তর দেবে। দয়া করে দাদা দিদির সেটিংটা যদি বন্ধ করা যায়, তাহলে ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের জনগণ আপনাকে কি করে নবান্ন থেকে নামাতে হয় তার প্রস্তুতি এই রক্তদান উৎসব। সুতরাং ভাববেন না আমরা চুপ করে বসে থাকব। নওশাদ সিদ্দিকী আপনাদেরকে যে উপহার দিয়েছে, যে সন্ধ্যা প্রথমে এখানে তিনি জেতার পরেই তিনি উপহার দিয়েছেন আপনাদের যে সন্ত্রাসহীন ভাঙড় তৈরি করব, রক্তপাতহীন ভাঙড় তৈরি করব, তার নিদর্শন প্রতি বছর তিনি রাখছেন। আমি পার্টি লিডার হিসাবে, রাজ্য কমিটির একজন নেতা হিসাবে, পার্টির প্রতি দায়িত্বতা থাকার সুবাদে নওশাদ সিদ্দিকীর দায়ও কিন্তু আমাদের দায়, পার্টির দায়। সেই হিসাবে বলবো, একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, বিরোধী রাজনীতি করতে গেলে অনেক কসরত লাগে, বিরোধী রাজনীতি করতে গেলে সততা লাগে, নিষ্ঠা লাগে, প্রাণ দেওয়ার শপথ নিতে হয়, জেল খাট শটখাটার শপথ নিতে হয়। তার একটাই কারণ, আগামী দিনটাকে সুন্দর করে তোলবার জন্য স্বপ্ন দেখতে জানতে হয়। যে মানুষ স্বপ্ন দেখতে জানে না, সে রাজনীতি করতে পারে না, সে দেশকে ভালোবাসতে পারে না, সে তার পরিবারকেও ভালো রাখতে পারে না। আগামী দিনের সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করবার জন্যই প্রয়োজন হে মহামানব একবার এসো ফিরে, যদি একবার চোখ মেলে দেখো এই গ্রাম শহরের ভিড়ে, এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার। হে মহামানব একবার ভাঙরে এসো। সেই মহামানব বসে আছে আপনাদের মাঝে। যদি সেই মহামানবের হাতে ক্ষমতা তুলে দেন, পশ্চিমবঙ্গের নতুন যুব সমাজের আইকন হিসাবে আগামী দিন পশ্চিমবঙ্গকে কিভাবে তৈরি করতে হয় আইএসএফ জানে, আইএসএফ এর চেয়ারম্যান জানে। প্রতিদিন আপনাদের মধ্যে কাজ করতে করতে উনি যেমন শিখছে, আমরা তেমন শিখছি, আপনারা শিখছেন, শেখার শেষ নেই। আর পৃথিবীর অর্ধের আকাশ জুড়ে থাকে নারীরা, সে নারীদেরকে সসম্মানে আপনারা যে জায়গা করে দিয়েছেন আজকে আমি নিজে আপ্লুত, আমি বিস্মিত। কারণ আমার প্রথম রক্তদান হয়, আমি শুটার ছিলাম, রাইফেল শুটার ছিলাম। সেই শুটিং করতে করতে আঠেরো বছর বয়সে প্রথম রক্তদান দিই, তারপরেই রক্ত দিতে চলে যাই ভেলোরে, বেড টু বেড। তখন আমার সাথে আর দুজন লাগবে, আমি হাতে পায়ে ধরে দুই বন্ধুকে নিয়ে গেছিলাম সেই চেন্নাইতে ভেলোরে রক্ত দিতে। তারপর থেকে দু হাজার ছয় সাল অবধি ইচ্ছা ছিল সেঞ্চুরি করার, কিন্তু গলব্লাডার স্টোন অপারেশন হলো, জন্ডিস হলো, আটকে গেলাম আটচল্লিশের দোরগোড়ায়। এখনো কেউ ডাকলে দৌড়াই। শুধু আরেকটি অনুরোধ করব, নেগেটিভ গ্রুপের রক্ত যখন পরীক্ষিত হয়ে যাবে, দয়া করে কোনো দান শিবিরে রক্ত দেবেন না। O negative, B negative, A negative বড্ড গুরুত্বপূর্ণ রক্ত। কালকেই আমার কাছে একজন ফোন এসেছিল, আমি রাইনুরকে ফোন করলাম, ও নেগেটিভ। আমার কাছে যে ট্রাইবালদের লিস্ট আছে, একটা সময় আদিবাসীরা রক্ত দিত না, আজকে আমি সেই প্রেরণা জুগিয়ে আদিবাসীদের রক্তদান দিয়ে রেকর্ড তৈরি করে দিয়েছি উত্তর চব্বিশ পরগনায়, এবং সে আদিবাসীদের রক্তের তালিকা রেখে দিয়েছি, যখন যার দরকার নেগেটিভ রক্তগুলো পাঠাই আর পজিটিভ রক্তগুলো রক্তদান শিবিরে দেওয়ার জন্য ব্যবস্থা করি।
আমাদের এই স্বপ্নের পশ্চিমবঙ্গ ব্রিটিশ মুক্ত করার জন্য অগণিত মানুষ যে শহীদ হলেন, সংবিধান রচনা হলো, প্রেস ক্লাব ন্যাশনাল লেভেলে প্রেস ক্লাব তৈরি হলো, সমস্তটাই হলেন সাংবাদিকদের স্বার্থ রক্ষার জন্য। দুর্ভাগ্যের বিষয়, দু হাজার চব্বিশ সালে যে সাংবাদিক স্বাধীনতায় যে পৃথিবীর একশো আশিটা দেশকে নিয়ে সমীক্ষা চালানো হলো, আমাদের এই মহান ভারতবর্ষ, যেই ভারতবর্ষের লিখিত সংবিধান পৃথিবীর সব থেকে দীর্ঘতম, এত বড় সংবিধান থাকার পরেও সাংবাদিক স্বাধীনতাতে আমরা ওখানে একশো উনষাটতম জায়গায়। ভাবতে পারা যায় না ক্রমশ কিভাবে সাংবাদিকদের কণ্ঠরোধ করা হচ্ছে।
আমার সাথে অনেক সাংবাদিকের পরিচয় আছেন, আমি পলিটিক্সে আসার আগে থেকেও পরিচয়। তারা মাঝে মধ্যে হয়তো আমার বিপক্ষে অনেক খবর করেছে, কোনো দিনের জন্য আমরা আমি ব্যক্তিগত তাকে আমি কোনোদিন এটা করেছো কেন বলিনি, কারণ আচ্ছা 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 এটা তাদের রাইট। তারা আমি মনে করি আমার সামনে আয় না, আমার ভুল যদি হয় তারা যদি আমাকে দেখিয়ে দেয় আমি সেটাকে রেকটিফাই করে সমাজকে একটা ভালো কিছু দিতে পারবো। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সাংবাদিক যদি আমার মনের মতো খবর না করে, প্রশাসনিক ক্ষমতা দেখিয়ে তাকে হয় পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে, নাহলে থানা থেকে থ্রেট দিয়ে, তা না পারলে তাদের নামে মিথ্যা মামলা দিয়ে জেলের গারদে রাখছে। এটা চরম অন্যায় করছে। কদিন আগে ছত্তিশগড়ে রোডের একটা কাজ চলছিল, একশো কুড়ি কোটি টাকার প্রজেক্ট, সেই প্রজেক্টে অনেক গরমিল হয়েছে, জনগণের ট্যাক্সের টাকা থেকে সেখানে কাজ চলছিল, সেটা ভুল হচ্ছিল। এক সাংবাদিক ভাই সেটাকে কভার করার ফলে সেটা নিয়ে তদন্ত শুরু হওয়ার জায়গায় যখন এগিয়ে গিয়েছে, সেই সাংবাদিক ভাইকে ওখানকার যিনি প্রমোটার ছিলেন, ঠিকাদার ছিলেন, তারা তুলে নিয়ে গিয়ে খুন করে দিল। সাংবাদিক স্বাধীনতায় যেমন রাষ্ট্রের দমন পীড়ন আছে, অন্যান্য সোশ্যাল সিভিল সোসাইটিরও দমন পীড়ন আছে। ফলে আমরা একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাটে আমরা পৌঁছে গিয়েছি। আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা চাইব আমাদের রাজ্য, আমাদের দেশের সাংবাদিক স্বাধীনতায় পূর্ণ স্বাধীনতা দেওয়া হোক, আমাদের ওই র্যাঙ্কটা কমিয়ে আনে টপ টেনের মধ্যে আসুক, যে আমরা সম্পূর্ণরূপে সাংবাদিকদেরকে ফ্রি হ্যান্ডে তাদেরকে সংবাদ পরিবেশনের জায়গা করে দেব। সাথে সাথে এটাও আমার দুর্ভাগ্য, আমি বলতে বাধ্য হচ্ছি, এশিয়া মহাদেশে সমীক্ষাতে চালিয়ে দেখা গিয়েছে ভারতবর্ষের সাংবাদিকরা সব থেকে বেশি মিথ্যা খবর পরিবেশন করে। এটাও আমাদের জন্য দুর্ভাগ্য। যে সমস্ত সাংবাদিকরা শিরদাঁড়া সোজা রেখে, সেই শাসক হোক বিরোধী হোক, রাজনৈতিকভাবে অরাজনৈতিকভাবে সামাজিকভাবে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে যেভাবে কলম চালাতে কণ্ঠরোধ করছে না, কলম তার আটকাচ্ছে না, আমি তাদের কাছে অনুরোধ করব, যারা প্রতিনিয়ত মিথ্যা খবর পরিবেশন করে সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও আপনাদেরকে কথা বলতে হবে।
আপনারা জানেন বাংলাদেশের ইস্যু নিয়ে যেভাবে আমাদের পশ্চিম বাংলাতে বেশ কিছু মিডিয়া হাউস, বেশ কিছু সাংবাদিক যেভাবে হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, ওটা আখেরেই আমাদের জন্য ক্ষতি, আমাদের দেশের ডেভেলপমেন্টের জন্য ক্ষতি। আমি আশা করব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা অবশ্যই আমাদের থেকে তারা বেশি হনার, তারা বেশি আমাদের থেকে পারদর্শী, আমাদের থেকে অনেক বেশি তাদের অভিজ্ঞতা, সেই জন্য তারা সেই পোস্টে গিয়ে পৌঁছেছেন। শুধু একটা কথা বলবো তাদের উদ্দেশ্যে, আপনারা বলুন যদি ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে অস্থিরতা হয়, ক্ষতি কাদের হবে? ক্ষতি আমি মনে করি প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক না থাকলে আমাদের রাষ্ট্রের উন্নয়নের অগ্রগতিতে ওরা বারবার খোঁচা দিলে আমাদেরও ক্ষতি হবে, এটা মাথায় রাখবেন। কিছু টিআরপি বাড়লো, ভিউজ বাড়লো, টপ থ্রির মধ্যে থাকবেন, এই কম্পিটিশনের জন্য আমাদের রাষ্ট্রের ক্ষতি হয়ে যাক, এই অন্যায় কাজটা আপনারা করবেন না, আপনাদের কাছে অনুরোধ আমি করছি।